হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। এই কবিতা নিয়ে দেখি কত ব্যাখ্যা বিশ্লেষণ। বনলতা সেন কবি এটা বোঝাতে চেয়েছেন, না অন্যভাবে বোঝাতে চেয়েছেন, কত ব্যাখ্যা। আসলে এরকম কিছুই না। জীবন দাসের কবিতা আসলে আমরা ব্যাখ্যা করতে পারবো না, এটা উনিই বলতে পারবেন উনি কখন কি মনে করে কি লিখেছেন। এটাই কবিতা, এটাই আধুনিক কবিতা। কত বহুমাত্রিকতার ছাপ কবি জীবনানন্দ দাশের মধ্যে আমরা দেখতে পাই তার লেখার মধ্যে। বাংলা সাহিত্যের এক করুণ, ব্যর্থ, পরাজিত, অবহেলিত কবির নাম কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ খুবই অবহেলিত একজন কবি। এখনকার ছেলেমেয়েরা যারা লেখালেখি করেন, বিশেষ করে কবিতা লেখেন, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার প্রিয় কবিকে, অধিকাংশ মানুষই উত্তর দিবেন আমার মনে হয় যে তাদের প্রিয় কবি কবি জীবনানন্দ দাশ। কিন্তু কেন তারা উত্তর দেয়, মানে ব্যাপারটা এরকম যে কবি জীবনানন্দ দাশ তার কথা বললেই মানে আমাদের লেভেলটা একটু বেড়ে যায়। আর জীবনানন্দ দাশ আপনার প্রিয় কবি, বাহ দারুণ ব্যাপার তো। আবার জীবনানন্দ দাশের কবিতা নিয়ে আমি নানান ব্যাখ্যা বিশ্লেষণ দেখি, সেখানে গভীর দর্শন খোঁজার চেষ্টা করেন কিছু কিছু পণ্ডিত ব্যক্তি, দার্শনিকের মতো এমনভাবে একটা ব্যাখ্যা দাঁড় করাতে চেষ্টা করেন। আসলে এরকম কিছুই না। কবি জীবনানন্দ দাশের কবিতায় কি পাওয়া যায়? হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায়। প্রকৃতি এমন সব উপমা রূপক কবি জীবনানন্দ দাশকে বাংলা আধুনিক কবিতায় এক অতুলনীয় করে তুলেছেন, এটা সত্য। বাংলা আধুনিক কবিতায় জীবনানন্দ দাশ এক অতুলনীয় অপ্রতিরোধ্য এক কবির নাম। তার সাথে আসলে ওরকম কারো তুলনা চলে না। কিন্তু কবি জীবনানন্দ দাশ অত্যন্ত একজন ব্যর্থ মানুষ এবং তার কবিতায় আমরা যে ওইরকমভাবে দর্শন খুঁজি, আসলে এই কবিতায় এরকম কিছুই নেই। আমরা আসলে যে ব্যাখ্যা বিশ্লেষণ করি পণ্ডিতের মতো, সেগুলো নিছক আমাদের পাগলামিকতায় পরিপূর্ণ, আমাদের মন গড়া কথাবার্তা ছাড়া আসলে কিছুই না। এগুলো হচ্ছে ওনার প্রগাঢ় অনুভূতি, ব্যর্থ হৃদয়ের এক রোমান্টিক নিদর্শন ছাড়া আর কিছুই না। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। এই কবিতা নিয়ে দেখি কত ব্যাখ্যা বিশ্লেষণ। বনলতা সেন কবি এটা বোঝাতে চেয়েছেন, না অন্যভাবে বোঝাতে চেয়েছেন, কত ব্যাখ্যা।
আসলে এরকম কিছুই না। জীবনানন্দ দাশের কবিতা আসলে আমরা ব্যাখ্যা করতে পারবো না, এটা উনিই বলতে পারবেন উনি কখন কি মনে করে কি লিখেছেন। এটাই কবিতা, এটাই আধুনিক কবিতা। কত বহুমাত্রিকতার ছাপ কবি জীবনানন্দ দাশের মধ্যে আমরা দেখতে পাই তার লেখার মধ্যে। কবিতার মানে এই না আমি কবিতার পাঠক, আমাকে বুঝতে হবে কবি কি বলতে চাচ্ছে। এর মানে কবিতা না, কবিতা এভাবে হয় না, কবিতা বোঝা যায় না। একটা আদর্শ কবিতার মূল বৈশিষ্ট্য হলো আপনি বুঝবেন না। এটাই আধুনিক কবিতার অন্যতম আদর্শ বৈশিষ্ট্য। এবং ওই কবিতাটা যদি একটা আদর্শ কবিতা হয়, তো জীবনানন্দ দাশ ওইরকমই একটা ব্যক্তি। তার কবিতা নিয়ে আমরা নানান ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি, কিন্তু আমার কাছে এরকম খুবই হাস্যকর মনে হয় আমি যখন এই ব্যাখ্যা বিশ্লেষণগুলো দেখি। এখানে কবিতা ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নাই তো। কবিতা আপনি শুধু পাঠ করুন, আপনার প্রগাঢ় অনুভূতিতে সেটা উপলব্ধি করুন, আপনি চোখ মুখ বুজে তার স্বাদ আপনি আস্বাদন করুন, আপনি সেই স্বাদ গ্রহণ করুন, এটাই তো। কবি জীবনানন্দ দাশ নিয়ে আমি বলতে গেলে আমি খুবই অবশ্যই দুঃখবোধ তো আসেই, ভারাক্রান্ত হওয়া পড়ি। উনি সত্যিকার অর্থেই একজন বাংলার পরাজিত, মুকুটহীন, অবহেলিত এক কবির নাম আমাদের বরিশালের জীবনানন্দ দাশ। আমার দেশের কবি, আমার মাটির কবি, এপার বাংলার কবি, আমাদের কবি জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের, আধুনিক বাংলা সাহিত্যের এক ধ্রুব নক্ষত্র। আমরা কবি জীবনানন্দ দাশ ছাড়া মূলত আমাদের আধুনিক বাংলা কবিতা আমরা কল্পনাই করতে পারি না। আমরা কল্পনা করতে পারি জীবনানন্দ দাশ ছাড়া? জীবনানন্দ দাশ ছাড়া যদি আমরা আধুনিক বাংলা কবিতা কল্পনা করতে যাই, তাহলে দেখি বাংলা কবিতা, বাংলা সাহিত্য দেউলিয়া হয়ে পড়েছে। আমাদের ব্যাংকগুলো যেমন দেউলিয়া হয়ে পড়ে মাঝে মাঝে, তো জীবনানন্দ দাশ ছাড়াও আমাদের বাংলা সাহিত্য ফাঁকা, দেউলিয়া। এটাই জীবনানন্দ দাশ, এটাই জীবনানন্দ দাশের শক্তি। কি প্রভাব আধুনিক বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশের। যারা কবিতা লেখেন, যারা কবিতা পড়েন, তারা জানেন জীবনানন্দ দাশ কি শক্তিশালী একজন আধুনিক রোমান্টিক দুঃখবোধের নীরবতার নৈশব্দের কবি। কি রোমান্টিক, আহা জীবনানন্দ দাশ।